নমস্কার বন্ধুরা, আমি মানস বিশ্বাস, the Bong inspiration YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই সুস্থ আছো এবং ভালো আছো। তো অবশেষে তোমাদের কলকাতা পুলিশের এসআই দু হাজার তেইশের যে তোমার বিজ্ঞপ্তিটা বেরিয়েছিল সেপ্টেম্বর মাসে, তার যে প্রিলিমিনারি পরীক্ষা তোমরা সবাই জানো যে আঠাশে জানুয়ারি হতে চলেছে, তো তারই কিন্তু অ্যাডমিট কার্ড প্রকাশ হয়ে গেল। তো তোমরা দেখতেই পাচ্ছ আমি এখন ডব্লিউবিপিআরবির অফিসিয়াল ওয়েবসাইটে আছি। তো তোমরা একদম যদি নিচের দিকে আসো, এখানে দেখো অ্যাডমিট কার্ড বলে একটা অপশান আছে। এই অ্যাডমিট কার্ডে তোমরা যদি ডাইরেক্ট ক্লিক করো, ক্লিক করার পর এখানে যদি সিলেক্ট এক্সাম করো, দেখো এখানে লেখাই আছে যে recruitment to the post of sub inspector, sub inspector unarmed branch এবং সাব ইন্সপেক্টর আর্ম ব্রাঞ্চ, ঠিক আছে, and sergeant in Kolkata Police. এখানে তোমরা যদি ক্লিক করো, এখানে দেখো তোমাদের বলেই দিয়েছে যে download admit card for preliminary examination. তা তোমরা যদি এখানে গেট ডিটেলসে যাও, গেট ডিটেলসে যাওয়ার পরে দেখো তোমাদের তিনটে এখন বিষয় চলছে। সেটা হচ্ছে তোমাদের কলকাতা পুলিশের এখন ইন্টারভিউ চলছে, তোমরা সবাই জানো। দেন দেখো তোমাদের এখানে কিন্তু লেডি কনস্টেবলের যে ফাইনাল রিটেন এক্সামিনেশন, তার যে তোমাদের অ্যাডমিট কার্ড সেটা ডাউনলোড চলছে। এবং একদম নিচে দেখো তোমাদের কলকাতা পুলিশের এসআইয়ের যে প্রিলিমিনারি অ্যাডমিট কার্ড সেটা কিন্তু আছে। তা তোমরা যদি এখানে ক্লিক করো, ক্লিক করার পর তোমরা দেখতেই পাবে এখানে একটু তোমাদের এখন লোডিং নেবে। এখন এই ওয়েবসাইটটাই অনেকটা তোমাদের মানে ক্র্যাশ হচ্ছে বলবো, তার কারণ হচ্ছে অনেকেই কিন্তু এখন এই সাইটটা ইউজ করছে। তা তোমরা যদি এখানে যাবে, এখানে যাওয়ার পর তোমরা দেখবে ওখানে কিন্তু অ্যাপ্লিকেশান নাম্বার এবং তোমাদের ডেট অফ বার্থ চাইবে। তা অ্যাপ্লিকেশন সিরিয়াল নাম্বার এবং ডেট অফ বার্থ এই দুটো তোমরা দেবে। দেওয়ার পরে তোমাদের কিন্তু তোমরা অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করে নিতে পারবে, ঠিক আছে। আমি আবারও তোমাদের বলে দিচ্ছি, এখানে তোমরা এই অ্যাডমিট কার্ড সেকশানে যাবে, দেন এখানে এই যে ডাউনলোড অ্যাডমিট কার্ড, এখানে গেট ডিটেলসে ক্লিক করবে। করার পরে কিন্তু এখানে ডাউনলোড অ্যাডমিট কার্ড, ঠিক আছে, এই জায়গাটায় যাবে, তোমাদের কিন্তু ডাউনলোড অ্যাডমিট হয়ে যাবে। আমি তাও একবার দেখো তোমাদের রিফ্রেশ করে দেখিয়ে দিচ্ছি বারে বারে। তোমাদের কিন্তু এখানে এত বেশি সংখ্যক ছেলে মেয়ে এখন যুক্ত আছে, ওই কারণে কিন্তু দেখো খুলতে কিন্তু লেট হচ্ছে। তো তোমরা কিন্তু অবশ্যই ডাউনলোড করে নাও। এবং তোমাদের বারোটা থেকে দেড়টা পর্যন্ত পরীক্ষা, আঠাশে জানুয়ারি তোমাদের পরীক্ষা হবে, তোমরা সবাই জানো। তোমাদের যদি ডাউনলোড মানে অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে কোনো সমস্যা হয়, তোমরা কিন্তু অবশ্যই নিচে কমেন্ট বক্সে আমাকে জানাতে পারো। সবাই সুস্থ থেকো, ভালো।